এই যে ইন্ডিয়ান পণ্যের বিরুদ্ধে বয়কট করতেছি ইন্ডিয়ান পণ্য কিনা যাবে না ঠিক আছে কিনা যাবে না হ্যাঁ কিনা যাবে না মানে ওরা আমার সীমান্তে বাংলাদেশের নাগরিককে হত্যা করে তারপরে আমার নদীর উপর বাদ দিয়ে বিদ্যুৎ তৈরি করে সেই বিদ্যুৎ আমার কাছে এই এটার বিরুদ্ধে আমরা ইন্ডিয়ান পণ্য বাদ দিয়ে বাংলাদেশের পণ্য যদি কিনি তাহলে বাংলাদেশের নাগরিকরা চাকরি পাবে মনে করেন বাংলাদেশের পণ্য কিনলে পরে বাংলাদেশে কলকারখানা তৈরি হবে ইন্ডাস্ট্রি তৈরি হবে ওটাতে আমরা চাকরি করতে পারবো এই জন্য বাংলাদেশের পণ্য ইউজ করবো আর ইন্ডিয়ার পণ্য কেনা যাবে না ঠিক আছে মানে সবার বলবেন ইন্ডিয়ান ইন্ডিয়ান বিরুদ্ধে পণ্য কেনা এই যে এই পাশে ইন্ডিয়ান আছে এগুলো বাংলাদেশে আছে তো ইন্ডিয়ান পণ্য কেনা যাবে না এর মূল কারণ হচ্ছে বাংলাদেশের নাগরিকদের সীমান্তে হত্যা করে মানে এই রোজার মধ্যে পাঁচ জনেক মেরে ফেলছে তারপরে আমার নদীর উপর বাদ দেছে।

আমরা আন্দোলন করতেছি ইন্ডিয়ান পণ্য বর্জনের তো ইন্ডিয়ান পণ্য কিনবেন না ভালো চলবে না সব বাংলাদেশী পণ্য ইউজ করবেন আর মানসিক বলবেন বুঝছেন মানে সারা দেশ ব্যাপী আমরা আন্দোলন করতেছি মানে চৌষট্টি আচ্ছা আন্দোলন ঠিক আছে। কি কারণে জানেন তো নয় বা রোজার মধ্যে মনে করেন পাঁচজন বাংলাদেশের হত্যা করা করেছে ইন্ডিয়া তারপরে আমার ইন্ডিয়ায় বাবরি মসজিদ ভেঙে মন্দির করেছে রাম মন্দির এইটা তো ঠিক না ঠিক এইগুলোর জন্য আর আমার হচ্ছে ছাপ্পান্নটার নদীর উপর পাঁচশো টাকারও বেশি বাদ দিয়েছে আমার দেশে পানি দেয় না তাই না মানসিক বলবেন একটু চলো